আজ পনেরোই মার্চ, আমাদের কলকাতা এবং হাওড়াবাসীদের আবারও একটা গর্বের দিন। আজ থেকে জনসাধারণের জন্য চালু হয়ে গেল হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অবধি ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো। গত ছয়ই মার্চ উদ্বোধন হয়েছিল এই মেট্রোর। মাত্র ছ মিনিটেই এবার হাওড়া স্টেশন থেকে পৌঁছে যাবেন এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে ঢুকে প্রায় তিনবার এসকেলেটার বা সিঁড়ি আপনাকে চেঞ্জ করতে হবে। মানে বুঝেই দেখুন যে কতটা গভীরে এই মেট্রো স্টেশন। এরপর আমরা সোজা চলে গেলাম টিকিট কাউন্টারের দিকে। এখান থেকেই আমরা টিকিট কাটবো। আজকে আমরা যাব এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান অবধি। টিকিট প্রাইস পড়বে দশ টাকা। এই আমাদের টিকিট। এই টিকিটই স্ক্যান করে প্ল্যাটফর্মের ভেতরে ঢুকতে হবে। এখানেই স্ক্যান করে একদম ঢুকে গেলাম মেট্রো স্টেশনে, অর্থাৎ প্ল্যাটফর্মের ভেতরে। আজ প্রথম দিন, কিন্তু ভিড়টা হয়েছিল দেখার মতো। সকাল সাতটা থেকে চালু হয়ে গেছিল এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত আজকের প্রথম ট্রেন, আর তখন থেকেই ভিড়টা আজকে দেখার মতো হয়েছে। প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আজকে এখানে এসেছে শুধুমাত্র এই আন্ডার ওয়াটার মেট্রোর একটা এক্সপিরিয়েন্স করতে। হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত এই মেট্রো লাইন গ্রিন লাইন। এই লাইনে ন্যূনতম ভাড়া পাঁচ টাকা এবং সর্বোচ্চ ভাড়া দশ টাকা। এই রুটের স্টেশনগুলি হল এসপ্ল্যানেড, মহাকরণ, হাওড়া এবং হাওড়া ময়দান। সোম থেকে শনিবার অবধি এই রুটে মেট্রো চলবে। রবিবার সারাদিন বন্ধ থাকবে মেট্রো পরিষেবা। সকালে হাওড়া ময়দান থেকে এবং এদিকে এসপ্ল্যানেড থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল সাতটার সময় এবং শেষ মেট্রো চলবে রাত নটা পঁয়তাল্লিশে। রাশ আওয়ার্সে মেট্রো পরিষেবা পাবেন দশ মিনিটের ব্যবধানে এবং নন পিক আওয়ার্সে মেট্রো পরিষেবা পাবেন পনেরো মিনিটের ব্যবধানে। সকাল সাতটা থেকে নটা পর্যন্ত পনেরো মিনিটের ব্যবধানে মেট্রো চলবে। সকাল নটা থেকে সকাল এগারোটা পর্যন্ত বারো মিনিটের ব্যবধানে, সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পনেরো মিনিটের ব্যবধানে চলবে এই মেট্রো এবং বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত বারো মিনিটের ব্যবধানে, রাত আটটা থেকে রাত নটা পঁয়তাল্লিশ পর্যন্ত পনেরো মিনিটের ব্যবধানে এই রুটে মেট্রো চলবে।
চলুন, কথা বলতে বলতে আমাদের মেট্রো চলেও এসেছে। চলুন এবার যাই এবং এক্সপিরিয়েন্স করি আজকে প্রথম দিনটি। সকাল সাতটা থেকে এই মেট্রো পরিষেবা চালু হওয়ার পর থেকেই ভিড়টা হয়েছে দেখার মতো। প্রত্যেকটা মেট্রো আসছে এবং প্রায় কাতারে কাতারে মানুষ তাতে চড়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং যারা চড়ছেন তারাও কিন্তু ভীষণই আনন্দ সহকারে এই এক্সপিরিয়েন্সটা করছে। এই হচ্ছে মেট্রোর ভেতরের দৃশ্য। মেট্রোটা দেখতে ভীষণই সুন্দর করেছে। মানে মোটামুটি আমাদের শিয়ালদা থেকে সেক্টর ফাইভ অবধি মেট্রো লাইনে যেরকম মেট্রো আমরা দেখে এসেছি, এই দিকে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো ঠিক সেমভাবে তৈরি করা হয়েছে। ভীষণই সুন্দর ভেতরটা দেখতে। অনেক দিনের অপেক্ষার অবশেষে অবসান। আজকে প্রথম দিন জার্নি করে দারুণ এক্সপিরিয়েন্স হলো। এসপ্ল্যানেড থেকে আমাদের মেট্রো কিন্তু ছেড়ে দিয়েছে। এবার ভীষণ দ্রুত গতিতে এগিয়ে চলেছে পরবর্তী স্টেশন মহাকরণের দিকে। এই রুটের মেট্রোর গতি যতটা দেখলাম যে আমাদের গড়িয়া থেকে দক্ষিণেশ্বর অবধি মেট্রোর যে গতি তার থেকে অনেক বেশি, অনেক দ্রুত ছুটে চলেছে এই মেট্রো। ভারতের গঙ্গার নিচে হাওড়া মেট্রো স্টেশন সব থেকে গভীরতম, প্রায় তেত্রিশ মিটার অর্থাৎ একশো আট ফিট। চলে এসছে আমাদের পরবর্তী স্টেশন মহাকরণ। এরপরে আবারও ছুটে চলল আমাদের মেট্রো এর পরের স্টেশন হাওড়ার দিকে। তার আগেই আমরা খুব সুন্দরভাবে দেখতে চলেছি গঙ্গার ওপর দিয়ে যখন আমাদের মেট্রো যাবে সেই সময়টা। অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম সেই দৃশ্যটা দেখার জন্য।
অবশেষে অপেক্ষার অবসান। জাস্ট দারুণ লাগছিল। দেখো, নীল আলোতে ভরা এই জায়গাটুকুই হচ্ছে আমাদের গঙ্গার নিচের অংশ। মহাকারণ থেকে যখন হাওড়া স্টেশনের দিকে যাবে মেট্রো, এই অংশটাই তোমরা দেখতে পাবে যে পুরো নীল অংশটাই হচ্ছে আমাদের ওপরে বয়ে চলেছে গঙ্গা এবং তার নিচ থেকে আমরা বয়ে যাব মেট্রো করে। এই এসে আমরা পৌঁছালাম হাওড়া ময়দান স্টেশনে। ভীষণই ভালো লাগলো আজকে প্রথম দিন এই মেট্রো জার্নিটা করে, আমার তো ভীষণ ভালো লাগছিল। আমরা হাওড়া ময়দান থেকে আর বাইরে বেরোইনি, আমরা আবার ঠিক করলাম যে হাওড়া ময়দান থেকে আমরা আবার মেট্রো করে ফিরে আসব হাওড়ায়। হাওড়া মেট্রো স্টেশন থেকে বেরিয়েই একদম একটু হাঁটা পথেই তোমরা পেয়ে যাবে হাওড়া স্টেশন, অর্থাৎ হাওড়ার রেলওয়ে স্টেশন। এখন একদমই খুবই সহজ হয়ে গেল আমাদের হাওড়া স্টেশন থেকে কলকাতার যাতায়াতটা। মাত্র পাঁচ থেকে ছ মিনিটে তোমরা এখন পৌঁছে যেতে পারো হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড মেট্রো। জাস্ট ভাবতে পারছো? যাই হোক, প্রায় পনেরো মিনিট অপেক্ষা করে আমরা মেট্রো ধরে আবার চলে এলাম হাওড়া স্টেশনে, হাওড়া মেট্রো স্টেশনে। এবার আবারও টিকিটটা স্ক্যান করে আমাদের বাইরে বেরোতে হবে। আচ্ছা, বলে রাখি, ভারতের গঙ্গার নিচে হাওড়া মেট্রো স্টেশন সবথেকে গভীরতম, প্রায় তেত্রিশ মিটার অর্থাৎ একশো আট ফিট। এবং এখানে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোনোর যে সিঁড়ি, প্রায় দুশোটি সিঁড়ি পেরিয়ে আপনাকে বেরোতে হবে বাইরে, অর্থাৎ মেট্রো স্টেশনের বাইরে। এদিকে দুদিকেই এসকেলেটর রয়েছে, এক দুটো ওঠার জন্য এবং একটা নামার জন্য। ভীষণই ভালো ব্যবস্থা। আজকে প্রথম দিন বলে আমারও ইচ্ছে করলো যে এই দুশো সিঁড়ি পেরিয়ে হাওড়া স্টেশনের বাইরে বেরোতে, তো আমিও চলে গেলাম। আর তোমরাও কিন্তু অপেক্ষা করো না, শিগগিরই চলে যাও এবং দেখে আসো এবং এক্সপিরিয়েন্স করে আসো হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অবধি আন্ডার ওয়াটার মেট্রো, যেটি ভারতবর্ষের প্রথমবার।